ছোট বাবা সোনাটার জন্মদিন ছিল গতকাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের এই চমৎকার ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে আমার ছোট বাবার জন্মদিন, সরি গতকাল আমার ছোট বাবার জন্মদিন ছিল। ভিডিওটা গতকাল রাতে করেছিলাম। আসলে সারাটা দিন খুবই ব্যস্ত ছিলাম, আগের দুইটা দিন খুবই প্যারার মধ্যে ছিলাম, এজন্য আমি ভিডিও করতে পারিনি প্রথম থেকেই। তো ভাবলাম যখন ওর পছন্দের একটা কেক নিয়ে এসে কাটছি, তো এখান থেকে সামান্য একটু ভিডিও করি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করার জন্য। তাই এখান থেকে সামান্য একটু ভিডিও করেছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যাবেন। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে বন্ধু হয়ে থেকে যাবেন। আর যারা ভিডিওটা দেখা শুরু করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, একটু কষ্ট করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু কোনো আয়োজনও করছি না, সেরকম কিছুই না, শুধুমাত্র আমার ছেলের দুই তিনটা বন্ধু আছে, ওরা এসেছে সন্ধ্যার সময়, তো ওদেরকে নিয়েই কেকটা কাটছিলাম। আর ওর বড় বোন এসেছে, তাছাড়া কিন্তু আর কেউ নেই। ওর ভাইয়াও বাইরে ছিল, বা ওর আর একটা বোন, সেও তো ঢাকাতে রয়েছে। তো ওর ওই বোনটা নাটোর আর্মি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তো ও ছুটে চলে এসেছে ভাইয়ের জন্মদিন পালন করবে তাই। তো যাই হোক, আমরা একটা কেক অর্ডার করেছিলাম, ওর পছন্দের চকলেট কেক, সেটা আবার কেকটা নিয়ে এলো ওর বাবা। তো এখন ওর বন্ধু বান্ধব মিলে আমরা সবাই একটু কেকটা কাটছি। তো আমার ছেলের খুবই শখ, আম্মু তুমি একটু শাড়ি পরো, তো আজকে আমিও একটু শাড়ি পরেছিলাম আমার ছেলের শখ পূরণ করার জন্য। তারপর সবাই মিলে একটু এখানে আনন্দ ফুর্তি করছি এই আর কি। দুপুরে ছেলের পছন্দের খাবার একটু রান্না করেছিলাম। আজকে আমার ছেলের শখ পূরণ করেছি একটু শাড়ি পরে, কারণ এখন আসলে শাড়ি টাড়ি পরা আমার হয়ে ওঠে না, খুবই কর্মব্যস্ততায় থাকতে হয়, আর না পরতে পরতে না এখন আর ভালোও লাগে না। তো আমার এই মেয়েটাও খুব জোর করলো যে তুমি ওর শখটা পূরণ করো, তাই আজকে আমি ওর শখটা একটু পূরণ করে দিলাম, একটু শাড়ি পরেছিলাম। তো আমি আমার ভিউয়ার্সদের সাথেও একটু শেয়ার করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি আমার বাচ্চাকে নিয়ে ওর বন্ধুদের নিয়ে কেকটা কাটার আয়োজন করছি। আমার এই মেয়েটাই সব কিছু করছে, ও তো খুবই এক্সাইটেড, ওর ভাইয়ের জন্মদিন, ও চলে এসেছে, ওর জন্মদিন পালন করবে। এই ড্রেসটা ও একটু আগে কিনে এনেছে, তো ওই ড্রেসটা পরিয়েই ওকে কেক কাটানো হচ্ছে। ও এটা হচ্ছে আমার শেহরান বাবার সেজো চাচি, এটাকে ও মা বলে তো ওর হচ্ছে তিনটা মা, আমি তো একটা মা আছি, আরও ওর যে দুইটা চাচি সেই দুইটাও ওর মা। তো সবাই তো ওকে গিফট কিনে দিয়েছে, ও তো খুবই এক্সাইটেড, খুবই খুশি। এখন কেকটা কাটা হবে। দুপুরে ওর পছন্দের রান্না করেছিলাম, ও খুব পছন্দ করে মজা করে খেয়েছিল। ও আবার খুবই পছন্দ করে একটু রোস্ট বা কোরমা টাইপসের মুরগির মাংস। ও মুরগি শেহরান আসলে গরু বা খাসি কোনোটাই খেতে কমফোর্টেবল ফিল করে না, ও শুধুমাত্র মুরগির মাংসটাই পছন্দ করে। তো আমি মুরগির মাংসটাই ওকে ম্যাক্সিমাম টাইমে ওর মনের মতো করে রান্না করে দেই। আর আমার ছেলে তো একদমই ঝাল খেতে পারে না, এই জন্য ওর জন্য ঝাল বাদে আমি হালকা মরিচ দিয়ে হালকা করে পাতলা ঝোল করে তরকারি রান্না করে দেই। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। এবার কেক কাটার পর্বে চলে আসছি। কেক কাটা হয়ে যাচ্ছে। কেক কেটে আমরা বাচ্চাদেরকে সব দিব, খাওয়া দাওয়া করবো একটু, তারপর ওরা সবাই বাসায় চলে যাবে। তো আজকে ভিডিওটা কিন্তু খুব বেশি বড় করি নাই বন্ধুরা, যারা দেখছো অবশ্যই কমেন্ট করে যেও আর ফুল ভিডিও ওয়াচ করো। যাই হোক, ভিডিওর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই আমার সাথে থেকে যেও। আজকে একদমই ছোট্ট একটা ভিডিও দিয়েছি আর একদমই সিম্পল, কারণ কি ব্যস্ততার মধ্যে অন্য কোনো কিছু আমি আর ভিডিও করার সময়ই পাইনি। তবে এর পরবর্তী যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা দেখলে আরও মজা পাবেন। বাড়িতে আমি এই অনুষ্ঠানের আগের দিন পিঠা উৎসব করেছিলাম, অর্থাৎ আমার ছেলের জন্মদিনটা হয়েছিল বৃহস্পতিবারের দিন, আর বুধবারের দিন আমি করেছিলাম পিঠা উৎসব। সেটাই এর পরবর্তী ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশ পিঠার আয়োজন করেছিলাম সবাই মিলে, যেহেতু শীতটা চলেই যাচ্ছে এই জন্য একটু পিঠার আয়োজন করে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। আশেপাশে ননদ ছিল, ওদেরকেও দিয়েছিলাম, খুব মজা করেছিলাম। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।